নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Ganesh Gitika চ্যানেলে সকলকে স্বাগত জানাই। এই যে সকালবেলা সমস্ত কাজবাজ করে রান্না বাটি সব করে নিয়ে তো এবার মেয়েদের রেজাল্টের জন্য স্কুলে যাচ্ছি। তো এই যে অটোওয়ালা এসে দাঁড়িয়েছিল, চলুন যাই। অনেকটাই রাস্তা এসে গেছি আমরা, তো আর খানিকটা মতো গেলে স্কুল এসে যাবে। তো অনেকক্ষণ ধরে অটোওয়ালা দাঁড়িয়ে ওয়েট করছিল। তো যাই হোক, এই যে চলুন স্কুলে যাই। এই তো স্কুলের মধ্যে এসে গেছি আমরা। প্রথমেই এই যে সব কিছু সাজিয়েছে, যেহেতু আজকে পিটিএম, তো বাচ্চারা যেগুলো বানিয়েছে, তো এই যে কত সুন্দর এগুলো বানিয়েছে, বেশ দেখতে খুব সুন্দর লাগছে। হরিয়ানার, তার বাদে পাঞ্জাবের, অমৃতসরের নানান ধরনের যেখানে যা রয়েছে। আর এটা হলো গুরু গোবিন্দ সিংজির দুটো ছেলে, তো তাদেরকে সমাধি দিয়ে দিয়েছিল, তো সেই ওদের ওনাদেরও এখানে দুটো এরকম বানিয়েছে। তো চলুন রেজাল্ট নিতে যাই। এই যে বড় মেয়ের রেজাল্ট নেওয়া হয়ে গেছে, ছোট মেয়েরও নিয়ে নিয়েছি। ম্যাডামের সাথে ফটো তোলাও হয়ে গেছে। এই যে চলুন পার্কের দিকে যাই, খেলুক। হয়েছে, চলো। আচ্ছা, যতক্ষণ ঢুকবে না ততক্ষণ তুমি এরকম করবে? ওকে।
দেবে না, হাত দেবে নি, হাত
আচ্ছা, হাত দেবে নি। ও বাবা, এ কি কথা গো, হাত দেবে নি, হাত দেবে নি। আচ্ছা, তোমার কোনখানে দোস্ত আছে?
এ দোষ এখানে একটাও নেই।
আচ্ছা, একটাও দোস্ত নেই। আচ্ছা, তোমার লড়কি দোস্ত? আচ্ছা, তোমার লড়কা দোস্ত নয়? ও মা গো, তোমার সব লড়কি দোস্ত। ও বাবা,
আমার অর্ধেক লড়কি দোষ।
ও আর বাকি লড়কা?
না,
আচ্ছা
হ্যাঁ একটা আছে, একটা দুটো।
আচ্ছা, ও আচ্ছা গো,
একটা ওয়ান।
আমিও বসবো তোমার সাথে এখানে।
বসে বসে
নেহি নেহি কি
দিদিকে বসাও না প্লিজ।
দিদি বসবে না, ওকে আবার চপ করে এসে যাচ্ছে।
তাড়াতাড়ি চলো আমার,
ও মা, তুমি কি করছো? পড়ে যাবে তো শোনা।
আমার তাড়াতাড়ি ঘর কিন্তু সব।
এদিকে এসো, এদিকে এসো, এদিকে এদিকে। আচ্ছা তুমি মেহেলে, এদিকে এসো তো। তুমি কোথায় গেল? ও দেখো সোনু, এদিকে এসো, এদিকে এদিকে। কোনটা গেল? ও আচ্ছা, ওই দেখো, ওই ওই দেখো, ওই দেখো। হ্যাঁ দেখলাম। আচ্ছা এখান থেকে যাবে? ওই তো আসতে পড়ে যাবি তো। মেয়েদের তো এখানে অনেকক্ষণই খেলা হয়ে গেছে, তাহলে চলুন এবার বাড়ি ফিরি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।